বন্ধুরা, welcome to my daily focus. অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়েছি বন্ধুরা। লেবু দেখানোর কারণ হলো, দেখো কত সুন্দর লেবুগুলো দেখতে, আর এটা হলো সিজনের ফল বন্ধুরা, খেতে কিন্তু ভুলবেন না। সকল ভিউয়ার্স ও সাবস্ক্রাইবতে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। Love you all dear. বন্ধুরা, আমি একদিন কাজে বিজি থাকার জন্য আমার মেয়েকে চাল নিতে বলেছি, ও একদিনই চাল নিয়েছে, সেই চালটা আমি 3 দিন ধরে খেয়েছি।
ক কুটো দিয়েছি তুই? ক কুটো দিয়েছি? 10 কুটো দুজন মানুষের? ভগবান।
বন্ধু, আজ আমি এক পাকে মাংস রান্না করব, টাইম নেই, তাই আজ আমি আমার রান্নাটা আপনাদেরকে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। মাংসটা ভালো করে ধুয়ে নিতে হবে, ঠিক আছে? তারপরে পেঁয়াজ, আদা, রসুন যা যা দেওয়ার দরকার, একটু গোলমরিচ দিতে পারো, দিয়ে ভালো করে বেটে নিতে হবে। তারপরে দেখো এগুলো লঙ্কা একসাথে মিশিয়ে নিতে হবে। আমি সব একসাথে দিয়ে নিলাম, দিয়ে তারপরে হলুদ লবণ একসাথে মিক্সড করে আমি এক প্যাকে রান্না করব। কিন্তু যখন মাংসটা কষাবে তখন কিন্তু চিকেন মশলা দিতে কিন্তু ভুলবে না বন্ধুরা, অবশ্যই কিন্তু চিকেন মশলা দিতে হবে। চিকেন রান্না করছো, চিকেন মশলা না দিলে মাংস টেস্ট হবে না, ঠিক আছে? এক পাকে মাংস রাখা, মাংসটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে, জাস্ট ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, এটা ভালো করে কষাতে হবে। আলুটা দিয়ে দিই। আমার মেয়েরা বলেছে আজকে চাল নিতে, দেখো চাল নিয়েছে, ভাত চাপিয়ে এতটা চাল বেশি রয়েছে। আমি রান্না করছি, গরম জল আছে, দেখো কষানোটা হয়েছে কিনা বন্ধুরা। আর একটু কষাবো, কষিয়ে গরম জলটা দিয়ে দেবো। মানুষ জীবনে বন্ধুরা চাকরি করো, সকালবেলা উঠে শেখো, দোকানে কাস্টমার এসে ডাকতো, চাকরি ছাড়ো, ছাড়লাম। আর রাত্রে দেখো কাস্টমার এসছে, চলে গেছে। জল ফুটে গেছে, এবারে জলটা আমি দিয়ে দেবো।
এক পাকে রান্না বুঝলি বন্ধুরা, মাংস কিন্তু সেদ্ধ না হলে ফিতা কেমনি হয়, ভালো করে মাংসটা সেদ্ধ করে নেবেন কিন্তু।
না, গরম মশলা দিলে কি হয়?
গরম মশলা দিলে টেস্ট হয়। ওই সেই সব কিছু যাচ্ছে।
আজকের মতো কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা, মাংস রান্না কমপ্লিট হয়ে গেল। পুজো হলো মা?
ও
কি খুলতে পারছো না?
খুলে দাও তো।
ধরো, টানো। হুম, পুজো দিন।
বন্ধুরা, আমি পুজো দিচ্ছি, কমপ্লিট।
কমপ্লিট হয়ে গেছে।
এই না কালি আর
শঙ্খ জল দিয়েছো?
না,
শঙ্খ জল, শঙ্খ ধুই নাও।
শঙ্খ পাল্টাতে হয় না।
না, হ্যাঁ, শঙ্খ জল পাল্টাতে হয়। শঙ্খ, হুম, এটা ধরো, এর মধ্যে হ্যাঁ আছে।
তোমাদের জল নেই নেই
সব শেষ হয়ে গেছে? জল আনো নি
না।
তুমি? আমার ভাত নিয়েছে দেখো, এই যে রানী ভাত নিয়েছে। ওই এই ভাত নিলেও খাবে কি? এটা দেবো তোমার? হুম, ওইটা খাবি। খেয়ে কেমন হয়েছে আজকে বলিস তো তরকারিটা।
আলু দাও একটা, আলু একটু ঝোল দাও,
আজকে একদম জুস দিইনি জানিস,
ঝোল ঝোল একটু ঝোল অল্প
আজকে ঝোল রাখিনি, মাংস উঠছে। দেবো এটা?
দাও।
এইটুকুনি থালা নিলে ভাত খাওয়া যায় মা?
দেখুন বন্ধুরা, মা এমন করে দিচ্ছে, আমার হাতে শেখা দিয়ে দিচ্ছে। আর বাবা গো, তুমি কি খাবা?
আমি কি খাবো? এতটা বলা, তুমি কি খাবে?
বড় দেখে একটা লেগ পিস দিয়ে দিয়েছে।
খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে এটা খেয়ে দেখ কেমন লেগেছে আগে খেয়ে দেখ।
আগে আমি হাতটা দিয়ে শুরু করি। হাতটা দেখে আমার লোভ এসে যাচ্ছে।
গরম নয় তো? গরম?
ভালো খেতে? টেস্ট হয়েছে? বেড়েছে? দেখো কোন কটা বানিয়েছে। দেখো বন্ধুরা, লুচিগুলো দেখো কি সুন্দর, একদম পুরো বল, ঠিক আছে?
বন্ধুরা আজকে সব লুচি বাটিটাও মানে লুচিটা বাটি বানিয়ে দিয়েছি, খুব ভালো বাটিটা, অনেক বড়।
এটা লুচির বাটি।
আর আমার এটা খাওয়া লুচি, আজকে আমি খাবো এই লুচি বাটির মধ্যে।
এই লুচিটা কেমন লাগছে বলো তো? পুরো কচুরির মতো, দেখো খুব সুন্দর।
ওটা আমার ডাল বাটির মতো লাগছে দুটো।
পুরো কচুরি। এই যে আলু চচ্চড়ি আছে, আর এখানে মাংস দিয়ে খাচ্ছে,
মাংসটা খুব হেভি লেগেছে, মা আজকে মাংসটা বানিয়েছি।
হেব্বি লেগেছে।
আর ফুলকো ফুলকো লুচির সঙ্গে হেভি লাগাচ্ছে। বন্ধুরা কাদের কাদের ফুলকো লুচির সঙ্গে মাংস ভালো লাগে, তাহলে চিকেন, তাই চিকেন খাও লাইক করবে, তারা মাটন খাও সাবস্ক্রাইব করবে।
ভালো কথা বলেছিস।
আর লাইক শেয়ার না করো তাহলে আমি বুঝে যাবো তোমরা কোনোটাই খাও না।
তাহলে আজকে সুন্দর টিফিনটা খুব সুন্দর
একটু ইউনিক হলো।
জমে গেল।
এরকম টিফিন যদি প্রতিদিন হয় না, পুরো জমে যায় আর পেটটাও ভুলে যায়। কেন যদি 10টায় উঠে দিত ভালো হতো।
খেতে পারবি?